এখন আমি এসে গেছি হিজলি। এই হিজলি রয়েছে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে, দীঘা যাওয়ার পথে পরে হেঁড়িয়া, হেঁড়িয়া থেকে খেজুরি, খেজুরি থেকে পঁচিশ কিলোমিটার দূরে এই হিজলির অবস্থান। এই হিজলিতে রয়েছে বিরাট বড় একটি সমুদ্র সৈকত। এখানে বেশি লোকের আনাগোনা থাকে না, কিছু কিছু সময় এখানে এখানে মানুষের ভিড় হয়। যারা যারা শান্ত পরিবেশ পছন্দ করেন, ভাবেন যে আমরা দীঘার ওল্ড দীঘা, নিউ দীঘা, মন্দারমণি, উদয়পুর এই ভিড় এড়িয়ে একটু নির্জন পরিবেশে আমরা একটু সময় কাটাবো, সে তারা কিন্তু এই হিজলি সমুদ্র সৈকতে আসতে পারেন। এখানে ম্যানগ্রোভ অরণ্য রয়েছে, ঝাউবন রয়েছে চারিদিকে এবং সমুদ্র সৈকত রয়েছে বিশাল এবং খুবই ফাঁকা জায়গা। এখানে কিছু রিসোর্টও রয়েছে, কিছু হোটেলও রয়েছে, যার রেট খুবই কম, সেটা আমি পরে বলছি আপনাদেরকে। তো এই হিজলিতে হিজলিতে রয়েছে হিজলি শরীফ। এই হিজলি সমুদ্র সৈকতের ঠিক কাছেই রয়েছে হিজলি শরীফ। এই হিজলি শরীফ এই হিজলি শরীফ হচ্ছে এখানে এটি একটি জনপ্রিয় ধর্মীয় স্থান, যা বিভিন্ন স্থান থেকে আসা মানুষকে আকর্ষণ করে। পূর্ব মেদিনীপুরের খেজুরির কাছে এটি অবস্থিত। প্রতি বছর বাংলা বছরের শেষ মাসের ঈদের সময় এখানে প্রচুর ভিড় হয়। এটি এই হিজলির ইতিহাস বললে যেটা বোঝায় সেটি হচ্ছে ষোলোশো সাতাশি সালে হিজলি একটি বন্দর শহর হিসেবে গড়ে উঠেছিল। এখানে হিজলি যে দুর্গ ছিল তা এখন আইআইটি খড়গপুরের আন্ডারে রয়েছে। আর ষোলোশো শতাব্দীতে হিজলি বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। আর এই হিজলি শরীফ মসনদ ই আল্লাহ নামে পরিচিত। বলা হয় তাজ খান নামে এক পীর বা সাধক এই মাজারটি নির্মাণ করেছিলেন। তো চলুন, welcome to the explorer Siddharth আপনাদের সাথে। আমরা এসেছিলাম বাসে করে। বাসে করে এই হিজলি যে সমুদ্র সৈকত রয়েছে বা শরীফ রয়েছে সেখানে বাস যায় না। তো আমরা নামলাম বোগাতে। বোগা থেকে আমরা টোটো করলাম। টোটো নিল তিরিশ টাকা পার হেড। এই টোটো করে আমরা পৌঁছে যাব হিজলি শরীফ। এই হিজলি শরীফের ঠিক পাশেই রয়েছে বিরাট বড় সমুদ্র সৈকত।
আচ্ছা।
এসে গেছি হিজলি শরীফের কাছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে হিজলি শরীফে পুজো দেওয়ার জন্য এগুলো প্রসাদ।
এটা এটা কি কুরমা? এটাকে কুরমা বলে।
হিজলি শরীফের ঠিক অপোজিটে একটি ভবতারিণীর মন্দির রয়েছে। এখানে এই যে প্যান্ডেল হয়েছে, কালী পুজো হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এটা হিজলি শরীফের গেট। এখন আমরা হিজলি শরীফের দিকে যাচ্ছি। এখানে কিছু দোকান রয়েছে, মাজারে চড়ানোর জন্য কাপড় রয়েছে, চাদর রয়েছে, এগুলো পুজো দেওয়ার জন্য, মাজারে দেওয়ার জন্য কিছু প্রসাদ রয়েছে। এগুলো এখান থেকে কিনে হিজলি শরীফে মাঝরাতে পুজো দেওয়া হয়। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা।
না, আমি কি বলছি, আমি এর দিকে নামবো নি, যে মেন রোড রাস্তাতেই যাবো, মেন রাস্তাতেই যাবো তো।
এবার আমরা একটু হিজলি শরীফ থেকে বেরিয়ে একটু পিছন দিকে যাচ্ছি, এরিয়াটার দিকে। এখানে দেখুন, এখানে গেস্ট হাউস রয়েছে দুটো। এই গেস্ট হাউসগুলোর কথা বললাম, ভাড়া হচ্ছে নন এসি ভাড়া পাঁচশো টাকা আর এসি ভাড়া আটশো টাকা। একটু বার্গেনিং করলে সাতশো টাকা এসি রুম দিয়ে দেবে। আর এখানে রয়েছে দেখুন একটি শান্তি পান্থ নিবাস, এখানেও রুম পাওয়া যায়। এই রুমের ভাড়া হচ্ছে মাত্র একশো টাকা, এক একটা রুম একশো টাকা। এখানে রান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের সঙ্গে কিছুজন এসেছে, ওরা এখানে রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করবে। এখানে কিছু দোকান রয়েছে, কিছু খাবারের দোকান রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আমরা।
নমস্কার, ডাইরেক্ট হিজলি শরীফ থেকে আপনারা দেখছেন। এগুলো হচ্ছে আমাদের এখানকার প্রসাদ, ঠিক আছে? মাজারে পুজো দেওয়ার জন্য এইসব লাগে, মাজারে সিনিয়ারও চড়ানোর জন্য। আর এগুলো হচ্ছে বাদবাকি বাড়িতে খাওয়ার জন্য নিয়ে যায়। এটা হচ্ছে হালুয়া, এটা ময়দারও হয়, কর্নফ্লাওয়ারেরও হয় এগুলো। এটা হচ্ছে সোহন হালুয়া, আজমির শরীফে যেটা বেশি পাওয়া যায়। আর এটা হচ্ছে মিল্ক কেক বলে। আর এসব বাদাম আরও আছে অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে মৈসুর পাক, কর্ণাটকের সবথেকে ফেমাস মিঠাই।
কর্ণাটকের?
হ্যাঁ, আর ওটা বেসন আছে, ময়দা আছে এটাতে।
আচ্ছা, এটা কী কী দিয়ে তৈরি হয় এটা? বেসন আর ময়দা।
হ্যাঁ, আর ওটা আমসত্ত্ব আছে।
এটা তো আমসত্ত্ব। এটা
আর এটা হচ্ছে পেঠা, এটা হচ্ছে আগ্রার সবথেকে ফেমাস মিঠাই।
মৌমাছি বসে আছে।
হ্যাঁ, মৌমাছি বসে আছে। ও মিষ্টি জিনিস থাকলে বসে।
হ্যাঁ, মানে পিওর ব্যাপারটা।
হ্যাঁ, মিষ্টি জিনিস থাকলে ও বসে।
হ্যাঁ হ্যাঁ, না মৌমাছি, মৌমাছি।
ও মাছি নেই একটাও, বাট মৌমাছি আছে। হ্যাঁ, একে না বাতাস দিলে ও ইয়ে হয়ে যাবে।
হুম হুম।
আর ওখানে আছে মৈসুর পাক আছে, ওটা সাদা মৈসুর পাক বলে।
এইটা আচ্ছা, এটা তো ওটাই।
হ্যাঁ, আর এখানে তিলের লাড্ডু আরও পাওয়া যেতে পারে।
আর এই লেট।
আর এছাড়া এখানে থাকার জন্য কেউ ভিজিটর যদি আসে তো হিজলি শরীফে থাকার জন্য রুম আরও অ্যাভেলেবেল আছে। আর পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা এইভাবে রুমও পাওয়া যায়। এছাড়াও প্রাইভেট রুম নিতে গেলে তিনশো, চারশো, পাঁচশো, সবার জন্য সব রকম এসি রুম পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর আপনারা এখানে আসবেন, সমুদ্র সমুদ্র সৈকত থেকে শুরু করে আপনারা সব কিছু এখানে অটোমেটিক, কোনো প্রবলেম হবে না। আর সবসময় সিকিউরিটি থাকে, পুলিশ অ্যাভেলেবেল আছে।
আর এখানে একটু দেখছি একটু ফাঁকা ফাঁকা নিরিবিলি, নিরিবিলি ওয়েদার, বেশ নিরিবিলি জায়গাটা।
হ্যাঁ, নিরিবিলি জায়গা, গরমের সময় গরমের সময় হালকা ঠান্ডাতে হ্যাঁ এখানে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই।
আর যারা একটু মানে যারা একটু নির্জন নির্জন পছন্দ করেন তারা এসে এখানে ঘুরে যেতে পারেন। হ্যাঁ আচ্ছা। আর এখানে
আর এছাড়া এখানে থাকা খাওয়ার ব্যবস্থা অ্যাভেলেবেল আছে। হোটেল হোটেলও পেয়ে যাবে লোকাল থেকে স্ট্যান্ডার্ড পর্যন্ত। এবারে আপনাদের থাকার জন্য লোকাল থেকে স্ট্যান্ডার্ড পর্যন্ত রুমও পেয়ে যাবেন। মানে বাবার যে আশাবাড়ি আছে, সব থেকে কিমতি জিনিস ওইটা এসে আপনারা উঠাতে পারেন। বাবার সব থেকে কিমতি জিনিস হচ্ছে বাবার আশাবাড়ি, হাতের লাঠি, বাবার হাতের লাঠি।
ওই ওই হ্যাঁ ওই লোহাটা
এটা হচ্ছে বাবার বাবার মাজার, আর বাবার আশাবাড়ি হচ্ছে এখানে আছে, ঠিক আছে।
হুম
এটা মেন মসজিদ আছে, আপনারা আসতে পারেন এখানে।
হুম আচ্ছা। ওটার ওই আছে, এটা ওজন কত হবে? অনেক ওজন তো।
হ্যাঁ, ওর ওজন সব মানুষের কাছে সমান হয় না, কারো কাছে চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, আবার কারো কাছে এক কুইন্টালও হতে পারে। হ্যাঁ, ওঠানোর ক্যাপাসিটির উপরেও লাগে, আর তারপরে একটা আস্থার ব্যাপার আছে ওই জিনিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা উঠাতে পারলে একটা ব্যাপারে।
হ্যাঁ, ওটা মেন জিনিস হচ্ছে যারা বাইরে থেকে ভিজিটররা আসে তারা উঠায় যখন, তো ওটা মনস্কামনা হিসেবেই ধরা যায় যে বাবার কাছে এসেছি, সব থেকে এই জিনিসটা বাবার হাতের লাঠি।
হ্যাঁ
বাবা ওইটা ছাগল আর বাঘকে এখানে চড়াতেন, এখানে পুকুরও আছে। তো দীর্ঘ সাতশো বছর আগের ঘটনা, ওই জিনিসটা বাবা ছেড়ে গেছেন, এখানে রেখে গেছেন। তো ওইটা এখনও পর্যন্ত এখানে আছে বর্তমান। আর যিনারা আসেন ওনাদেরকে তো পরিচিত আছে আশাবাড়ির সাথে, আর তেমন কিছু বলার নেই।
ঠিক আছে, ধন্যবাদ। এই আরেকটি স্টল, এখানে বিভিন্ন জিনিসপত্র রয়েছে।
আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সমুদ্র সৈকতে যাওয়ার রাস্তা। এর ডান দিক বাঁ দিকে বিভিন্ন খাবার দোকান রয়েছে। এখানে বিরিয়ানিও পাওয়া যায়, মাছ ভাত, মাংস ভাত, রুটি পরোটা সব কিছুই পাওয়া যায়। একটা জিনিস এখানে এসে আমি দেখলাম, এখানে মানে জাতপাতের ভেদাভেদ একদমই নেই। এখানে সব জাতের মানুষজন একসাথে বসবাস করছে এবং একসাথে ব্যবসা করছে, একসাথে ঘোরাফেরা করছে। সেটা বেশ ভালো লাগলো, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আজ এসেছি হিজলি শরীফ। এই হিজলি শরীফে এখন আমি সমুদ্রের ধারে রয়েছি, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান সমুদ্রটা। তো এই হিজলি শরীফ আসতে গেলে যারা কলকাতা থেকে আসবেন তাদেরকে আসতে হবে বাসে করে, দীঘা লাইনে পড়বে হেঁড়িয়া। এবার হেঁড়িয়া থেকে নেমে, হেঁড়িয়া থেকে হিজলি যাওয়ার বাস থাকে, সেই বাস ধরে আপনার হিজলি শরীফ আসতে পারবেন। আর যারা ট্রেনে আসবেন, ট্রেনে হেঁড়িয়া স্টপেজে নামবেন, দীঘাগামী ট্রেনে উঠবেন, হেঁড়িয়া স্টপেজে নেমে সেখানে আপনারা হেঁড়িয়া বাস স্ট্যান্ডে এসে ওখান থেকে বাস ধরে আপনারা হিজলি শরীফ আসতে পারবেন।
এই যে সমুদ্র সৈকতে একটি দূরে একটি মাছের ট্রলার দেখা যাচ্ছে, ট্রলারটা চলে যাচ্ছে। আর খুব অনেকটাই দূরে, মানে এটা ক্যামেরায় আসছে না, আমি হয়তো জুম করে আসছে হালকা, সেটা বোঝা যাচ্ছে না সমুদ্রের কুয়াশার জন্য। দুটি বড় বড় জাহাজ দেখা যাচ্ছে, মানে আমি খালি চোখে দেখতে পাচ্ছি, যেটা ক্যামেরায় আসছে না। দূর থেকে মনে হচ্ছে বিরাট বড় জাহাজ। আর এই দেখুন এখানে মানে দুর্গাপুজো চলে গেছে তো, তো মা দুর্গার বিসর্জন হয়েছিল, সেই বিসর্জনের কিছু অংশ সেই সমুদ্র চরে পড়ে রয়েছে, এই আপনারা দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আর এই দেখতে দেখুন এখানেও পড়ে রয়েছে দুটি মা দুর্গার দুটি বিগ্রহের এ পড়ে রয়েছে, দুটি কাঠামো পড়ে রয়েছে, এখানে একটি পড়ে রয়েছে, ওখানে একটি পড়ে রয়েছে। দেখে দেখে কষ্ট হচ্ছে যে মা দুর্গা এলো, আবার মা দুর্গা চলেও গেল, আবার এক বছর পর আবার আসবে, তার অপেক্ষায় থাকতে হবে। এই যে দূরে ঝাউবন দেখা যাচ্ছে, এই ঝাউবনের ভিতরে একটি কটেজ রয়েছে।
এখন ভাটার সময়, জোয়ারের সময় এই যেখানে দাঁড়িয়ে রয়েছে এখানে অবধি জল থাকে। এই দূরেও একটি ঝাউবন দেখা যাচ্ছে। আর এখান দিয়ে হেঁটে হেঁটে অনেকটা দূর যাওয়া যায়, পুরো ফাঁকা পরিবেশ। সন্ধেবেলা আরও বেশি মনোরম পরিবেশ থাকে এখানে, নির্জন, বন্ধুবান্ধব ফ্যামিলিকে নিয়ে এখানে সময় কাটানো, পিকনিক করার আদর্শ জায়গা। এখন ঝাউবনের ভিতরে ঢুকছি, এই দেখুন কি সুন্দর ঝাউবনগুলো দাঁড়িয়ে রয়েছে। আজকে কিন্তু গরম, কিন্তু যখনই আমি এই ঝাউবনের ভিতরে ঢুকে এলাম তখন কিন্তু ওয়েদারটা সেট করে যেন কমে এলো, যেন একটা মনোরম পরিবেশের মধ্যে চলে এলো। এখান থেকে বেরোলে কিন্তু একটু গরম লাগছে আবার।
এখন সমুদ্রের ধারে এই যে ঝাউবনটা রয়েছে, এই দেখুন কি সুন্দর। এখানে গরম আছে, কিন্তু এই ঝাউবনের মধ্যে মানে ঢুকে যাওয়ার পরে এত সুন্দর লাগছে ওয়েদারটা, মানে এখানে বসে সময় কাটানো, পিকনিক করা খুব সুন্দর জায়গা। এটা হিজলিতে আপনার সমুদ্রের ধারে, সমুদ্র যেটা দেখালাম আপনাদেরকে, সে সমুদ্রের একদম গায়ে। এদিকেও রয়েছে ঝাউবন, ওদিকেও অনেক ঝাউবন রয়েছে। আর এই এরিয়াতে বেশি মানুষের অত ভিড় হয় না এখানে, তো সেই জন্য কি একটু ফাঁকা ফাঁকা এরিয়া, মানে এখানে যারা একটু শান্ত পরিবেশে সময় কাটাতে চায় তাদের জন্য তারা এসে এখানে একটা দিন কি দুটো দিন থেকে সময় কাটাতে পারেন, পিকনিক করতে পারেন, খুব ভালো লাগবে। হিজলির সমুদ্র পাড়ে ফাঁকা মনোরম পরিবেশে এবার আমরা একটু ফুচকা খেয়ে নেব। এখানে দশ টাকায় সাতটা দেবে। তো চলুন একটু ফুচকা খেয়ে নিই, খিদেও পাচ্ছে। এখানে এখানে দিদি এখানে দিদি হাসছে এখানে।
তারপরে খিদা বাড়বে, তারপরে তারপর খিদা বাড়বে, তারপর খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, চলুন।
নাই কাঁচা লঙ্কা।
না, বৌদির ফুচকাটা ভালো, খুবই ভালো, খেয়েছি আমি।
বৌদির ফুচকার টেস্টটা বেশ সুন্দর,
ভালো বললাম তো, ভালোকে ভালো বলতে হবে।
বেশ ভালো। দাঁড়া একটু আস্তে আস্তে খাই, ঠিক আছে?
ঠিক আছে, খাও।
দিদি, আপনার বাড়ি কোথায় এখানে?
আমাদের বাড়ি এখানে।
হুম। এখানে কি এরকমই ফাঁকা ফাঁকা থাকে না লোক ভিড় হয়?
না, ভিড় হয়। কালকে ভিড় হবে, বৃহস্পতিবার শুক্রবার ভিড় প্রচুর হবে।
কালকে ভিড় কেন?
শুক্রবার বৃহস্পতিবার।
হুম।
এখানে তো বাবা সাহেবের বড় দিন।
আচ্ছা আচ্ছা। আর
আর শুক্রবার দিনকে তার জুম্বা বার, ওই জন্য ভিড় হয় প্রচুর।
আচ্ছা, ভিড় হয় প্রচুর।
হ্যাঁ,
আর রবিবার ভিড় হয়, দীঘার মতো হয় প্রচুর নাকি?
রবিবার বি ভিড় হয়। হ্যাঁ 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 হ্যাঁ
হুম। আজকে ফাঁকা ফাঁকা।
হ্যাঁ, আজকে একটু ফাঁকা।
পুজো গেছে সামনে, মানুষের হাতে পয়সা নেই, ঘোরাঘুরি করেছে।
হ্যাঁ।
এখানে নেট নেই, ফোন পে।
দাদা, এটা কি পুরো ঘুরছেন নাকি এটা নিয়ে?
এই যে এখানে যে পীর বাবা লাঠি বলে, সেটা নিয়ে একজন পুরো মাজারটা চক্কর দিচ্ছেন। আর এই সময় কথা বলতে নেই। দেখুন, ইনি প্রায় তিনবার চক্কর দিয়ে দিলেন। এই যে এটি, এই গাছতলা, এখানে এটি থাকে। আমি একবার তুলেছিলাম। অ্যাকচুয়ালি এটির ওজন কারো কাছে চল্লিশ কেজি মনে হয়, কারো কাছে একশো কেজি মনে হয়, কারো কেজি কারো কাছে আরও বেশি মনে হয়। অ্যাকচুয়ালি মনের উপর ব্যাপার থাকে, মনের যেরকম পরিস্থিতির উপর ডিপেন্ড করে এটি আপনি তুলতে পারবেন।
এখানে হাত পা ধুয়ে এখানে পুজো দিতে হয়।
এটা পীরবার মাজারের ভিতরে, অ্যাকচুয়ালি এর ভিতরে ছবি তুলতে নেই, সেরকম কোনো রেস্ট্রিকশন নেই, কিন্তু তোলা উচিত নয়, তাই আমি তুলছি না। এই ভিতরে জাস্ট এইটি দেখানোর জন্যই ভিডিওটা করলাম।
এই হচ্ছে হিজলি শরীফ একদম সামনে, আর এর ঠিক উল্টো দিকে রয়েছে, দেখাচ্ছে আপনাদেরকে, এই দেখুন এই মন্দিরটি রয়েছে ঠিক উল্টো দিকে ভগবতী দেবীর মন্দির। সামনে কালী পুজো আসছে, তাই মণ্ডপ হয়েছে, কালী পুজো হবে। এই যে দেখুন দূরে একটি বড় জাহাজ দেখা যাচ্ছে, আমি জুম করে যতটা পারো পারি দেখাচ্ছি আপনাদেরকে। আমি খালি চোখে অনেকটা বুঝতে পারছি, ক্যামেরায় কতটা আসে বুঝতে পারছি না। আজ এখানেই শেষ করলাম। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার কামনা রইল। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার, বাই বাই, টাটা।